দিশাহীন কংগ্রেস ছাড়লেন এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়। দীর্ঘ কয়েক মাস ধরে বসে থাকার পর শনিবার তিনি আগরতলা প্রেস ক্লাবে এসে ঘোষণা করলেন, কংগ্রেস দলের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, 2016 সালে বর্তমান মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং ভিকি প্রসাদ কংগ্রেস থেকে চলে যাওয়ার পর ছাত্রছাত্রীদের স্বার্থে তিনি এবং তার সঙ্গে থাকা কর্মী সমর্থকরা দায়িত্ব পালন করেছে। ধর্মনগর সাবরুম পর্যন্ত সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সমস্যার সমাধান করেছেন। কিন্তু এখন দলের মধ্যে চলছে শুধু রাজনীতি। দিল্লি থেকে কংগ্রেস নেতৃত্ব রাজ্যে আসছে অর্থ কামাই করার জন্য, যার ফলে প্রকৃত কংগ্রেস কর্মীদের মূল্যায়ন হয়নি দলে। বর্মন গ্রুপ আজ রাজ্যে কংগ্রেস পরিচালনা করছে। তারাই এক সময় বলেছিলেন সোনিয়া গান্ধী মুর্দাবাদ। তাই দলের সদস্য পদ থেকে পদত্যাগ করে হুঁশিয়ারি দিলেন, বর্মন গ্রুপকে সঠিক সময়ে সঠিক জবাব দেওয়া হবে।
বিরোধিতা বা ছাত্রদের স্বার্থের লড়াই, বিভিন্ন জায়গায় যেরকম সমস্যা সমাধান, এইগুলি কে করেছে? আমরা ফুল টিমরাই তো আমরা করেছি এখানে। এবং আমরা মানুষের স্বার্থে, ছাত্রদের স্বার্থে যে কোনো জায়গায় আমরা যে কোনো ডিমান্ড, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত যে কোনো সমস্যায় আমরা ছুটে গিয়েছি। আমরা দেখিনি কে এখানে কে কোন দল করেছে, কে কোন পার্টির সাথে যুক্ত, কে সিপিএম, কে বিজেপি, কে তিপ্রামথা, কে অন্য পার্টিতে আছে, কে কে রাজনৈতিক দলের সাথে নাও থাকতে পারে, কিন্তু আমরা সেটা দেখিনি। কিন্তু আমরা সঠিক, আমরা রাস্তায় মানুষের কথা চিন্তা করে, ছাত্রদের কথা চিন্তা করে আমরা লড়াই করেছি। এবং আমরা এই লড়াই, আপনারা তো দেখেছেন, আপনারাও মিডিয়ারা ছিলেন, রাজ্যের মেহনতি মানুষ সবাই জানে যে আমরা প্রত্যেকটা ডিমান্ড আমরা সাকসেস হয়েছি। গভর্নমেন্টকে চাপ সৃষ্টি করতে, গভর্নমেন্টের সাথে কথা বলেও আমরা প্রত্যেকটা জায়গায় আমরা সমস্যা সমাধান আমরা করতে পেরেছি। কিন্তু আমরা যেই দলটা থেকে আমরা করেছি, সেই দলের মধ্যে যেই রকমভাবে একটা গ্রুপ রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবনটাকে ভেঙে চুরমার করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে। তার মানে কি? এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.